গত বছর নয়ই আগস্ট আরজি করে একজন পড়ুয়া চিকিৎসককে ধর্ষণ করা হয়েছিল, তারপর খুন করা হয়েছিল। সেই ঘটনার রেশ এখনও কাটেনি, কিন্তু এই ঘটনায় একজন বাবা মা তারা এখনও বিচারের আশায় রয়েছেন। কিন্তু এই আরজি করের ঘটনার অনেক আগে দু হাজার তেইশ সালে এই শহরেই আরও একজন বাবা মা তার মেয়েকে হারিয়েছিল। সেটা অবশ্যই অন্য রাজ্যে, কিন্তু এখনও তার বিচার মেলেনি। আমরা সেই সেই বাবা মায়ের কাছে আছি, আমরা কলকাতায় নেতাজি নগরে রয়েছি। সেই বাবা মা যারা এখনও শুধুমাত্র তার মেয়ের বিচারের জন্য সরকারি দপ্তরে শুধু দপ্তরগুলো পাল্টাচ্ছেন, তারা একবার এই দপ্তরে যাচ্ছেন, একবার ওই দপ্তরে যাচ্ছেন, কিন্তু হয়রানি সেখানেও হচ্ছে, এখনও বিচার পায়নি। আদৌ কি তারা বিচার পাবেন? সম্প্রতি আদালতের তরফ থেকে বলা হয়েছে যে এই কেসের তদন্তভার সিবিআই এর হাতে যাচ্ছে, কিন্তু সিবিআই এর হাতে বর্তমানে আরজিকর সহ একাধিক কেস রয়েছে। কেসের ফাইলে ধামাচাপা পড়ে যাবে না তো? এখন সেটাই জানবো আমরা। আমরা রয়েছি সুখদেব বাবুর কাছে। সুখদেব বাবু, ETV Bharat আপনাকে স্বাগত। আপনার কাছে আমার প্রথম প্রশ্ন হচ্ছে, গোটা ঘটনাটা একটু বলুন যে কি হয়েছিল সেদিনকে।
ঘটনা গোটা ঘটনাটা হয়েছিল চোদ্দোই জুলাই রাত্রিবেলা এগারোটা চুয়ান্ন মিনিটে আমার কাছে একটা ফোন কল এসেছিলো। আকাশ বাইজুসের অপারেশন ম্যানেজার রবিকান্ত স্যার আমাকে ফোন করেছিলেন। ওনার সাথে আমার এর আগেও মেয়ের ভর্তির ব্যাপার নিয়ে অনেকবার আলোচনা বা যোগাযোগ ছিল। তো ফোন করে আমাকে রাত্রিবেলা হঠাৎ করে বলে যে আপনার মেয়ে ছাদ থেকে পড়ে গেছে ভাইজাগে, বিশাখাপত্তনম।
এটা কোথায়? আচ্ছা,
তো আমি তখন বললাম যে এত রাত্রিবেলা আমার মেয়ে ছাদ থেকে পড়ে গেছে, এত রাতে ছাদে যাবে কেন?
হুম।
তখন ওই ফোনে কনফারেন্স লাইনে ওই হোস্টেলে যে অ্যাডমি অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার ছিলেন জ্যোতি ম্যাডাম, তিনি কনফারেন্সে ছিলেন, আমি জানতাম না। তো উনি আমাকে বললেন, না না স্যার, অ্যাকচুয়ালি আপনার মেয়ে সে ছাদ থেকে পড়েনি, স্টেয়ার কেস থেকে পড়েছে। তো আমি বললাম এত রাতে কেন পড়বে? বলে এত রাতে না, ওটা ঘটনাটা সাড়ে দশটার দিকে হয়েছে। সাড়ে দশটায় ঘটনা হয়েছে, আপনারা আমাকে এগারোটা চুয়ান্নতে জানাচ্ছেন, তা আপনারা কী করেছেন? এবার প্রথমটাতে তো আমি খুব ভেঙে পড়েছিলাম। সেকেন্ড ঘটনাটা শোনার পরে আমি আশ্বস্ত যে আমার মেয়ের খুব একটা কিছু হবে না, কেন ও একটা স্পোর্টসম্যান, ও সাঁতারে বিভিন্ন টুর্নামেন্ট খেলার এবং ক্যারাটে ন্যাশনাল ফ্যাশনাল খেলা এবং প্রচুর যোগা করতে জানে, রামদেবের মতো যোগা করতে পারে ও। তো আমি ভেবেছি সিঁড়ি থেকে পড়লে একটু ইনজুরি হবে হয়তো। দেন দেন আমি রাত্রিবেলা তখন আমার বন্ধুবান্ধব যার মাধ্যমে আমি ভাইজাগে ভর্তি করেছিলাম, পাশেরই বাড়ি সুমিত সাহা বলে আমার বন্ধু, তো ওকে ডাকলাম। আরও যারা যারা ছিল ভাইজাগে, তো ওর কন্ট্যাক্টে অনেক কন্ট্যাক্ট ছিল ওর, ও বারো বছর চাকরি করেছে ওখানে। তো ভাইজাগে কাকে পাওয়া যাবে তাড়াতাড়ি আমার হসপিটালে পাঠা, আমার মেয়েকে একটু ভিডিও কলে দেখা। তো তিন বন্ধু চার বন্ধু আমার রাত্রিবেলা আসে এখানে, তারা যোগাযোগ করে ওখান থেকে বাপন দাস বলে ওখানকার আমাদের এক বন্ধু, ওর কলিগ, তাকে পাঠানো হয় উইথ ফ্যামিলি, মেয়ে বউ সবাই মিলে গিয়ে দেখে ভিডিও কল করে আমার মেয়ে সুস্থ, কথাবার্তা বলছে, জল টল চাইছে। তো ভিডিও কল আমিও দেখে দেখলাম যে ঠিক আছে, কিন্তু ইন্টারনাল ইঞ্জুরি কিছুটা আমি জানতাম না।
তো আমি তখন বললাম যে ঠিক আছে, আমি আমাকে টিকিট ফিকিট করে ব্যবস্থা করে আমি এক্ষুনি বেরিয়ে পড়বো। তো আমরা আমাদের ফ্যামিলি চারজন বেরিয়ে পড়েছিলাম ভোর পাঁচটার পর ফ্লাইটে হায়দ্রাবাদ হয়ে আমরা ভাইজাগে যখন পৌঁছাই তখন বেলা প্রায় দেড়টা বাজে। যে মেয়েটিকে সুস্থ আমরা দেখলাম হসপিটালের বেডে মুভমেন্ট করছে, কথা বলছে, এবং তার কি জিসিএস লেভেল নাকি যেটা, মানে কনসাসনেসের যে লেভেলটা, এটা ফিফটিনের মধ্যে টেন আছে, মেডিকেল রিপোর্টেই আছে সেটা। তো ও ওর কাছ থেকে কেউ জিজ্ঞেস করেনি যে ওর কাছে কী হয়েছে, ওর সাথে কী হয়েছে, পুলিশকে ইন্টিমেট করেনি, এবং ওকে চারটের সময় ভেন্টিলেশনে পাঠিয়ে দিয়েছে।
মানে ঘটনা ঘটলো এক হচ্ছে তার অনেক পর আধ ঘন্টা এক ঘন্টা পর আপনাদের ইনফর্ম করলো, আপনারা যখন পৌঁছালেন তখনও আপনারা জানলেন যে এটা একটা সন্দেহ করা হচ্ছে যে কি হয়েছিল, কিন্তু তারা পুলিশে ইনফর্ম করেনি।
হুম।
তারপর সে যখন ডিটোরিয়েট করে তাকে আইসিইউতে পাঠিয়ে দেয়, ভেন্টিলেশনে পাঠিয়ে দেয়।
এবার সেই ভেন্টিলেশনে পাঠাতেও ওরা প্রোটোকল মানেনি, মানে আমাদের কারো কনসার্ন নেন নেয়নি, আমাদেরকে জিজ্ঞেস টিজ্ঞেস করেনি। আমরা তখন হায়দ্রাবাদ এয়ারপোর্টে ছিলাম। তো তখন বললো যে আমরা যখন গিয়ে পৌঁছালাম দেখলাম এই সিচুয়েশন যে এখানে তো ইনফ্রাস্ট্রাকচারই নেই, এই হসপিটালের ট্রিটমেন্ট কী হবে। আমি জিজ্ঞেস করলাম যে এখানে যে নিউরোলজির ডাক্তার কেন মাথায় চোট লেগেছে বলছে, নিউরোলজির ডাক্তার কে আছেন কথা বলবো। বললো ওনাকে অ্যাপয়েন্ট করা হয়েছিল কাল রাত থেকে, তো উনি আসবো আসবো করছে, এখনও আসেনি। তাহলে তাহলে আমার মেয়েকে ইমিডিয়েট শিফট করবো। তখন বললো ঠিক আছে আমরা কোঅপারেট করছি। ওনারা একটা অ্যাম্বুলেন্স ডেকে ফেকে আমাকে ব্যবস্থা করে দিল। ওখানকার একটা বড় হসপিটাল, কেয়ার হসপিটালে আমি শিফট করলাম। কিন্তু তখন তো ওই ভেন্টিলেশন অবস্থাতেই এই ভেঙ্কটারাম হসপিটালের ডাক্তার নিজে গেলেন, যিনি ট্রিটমেন্ট করছিলেন, আমাদের সাথে গিয়ে আমার মেয়েকে ওখানে পৌঁছে দিয়ে ওনারা যে যার মতো। এবার আমরা যে কজন গেছি, আমরা পৌঁছানোর সাথে সাথে ওখানকার যে থানার পুলিশ অফিসার, মানে ওদের ওখানে বলে, মানে আমাদের ওসি যাকে বলি আমরা, ওনার সিআই না কি বলে ওদের আমরা ফর্ম আছে, উনি এসে আমাকে সাথে সাথে একটা মোবাইলে ভিডিও দেখালো, এই দেখুন আপনার মেয়ে ছাদ দশটা পঁচিশে ছাদে উঠছে, সে আর নামেনি, তার সাথে আরও দুটো মেয়ে উঠেছিল কাপড় শুকাত দিতে, তারা আবার নেমে এসে, কিন্তু আপনার মেয়ে নামেনি।
হুম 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 হুম
এ দিয়ে উনি মেসেজ দিতে চেষ্টা করলো যে আপনার মেয়ে আত্মহত্যা করেছে। আমি তখন তো কিছুই জানি না আদৌ ব্যাপারটা কী হয়েছে। আমি ওনার যা বলেছে শুনেছি, আর কোনো কথা আমি ওনার সাথে বলিনি। এবার দু একটা মিডিয়ার লোক এসে, আমি তো কিছু জানি না, আমি মিডিয়াকে এবার কী বলবো, আমি কাউকে কিছু বলিনি, ঘটনাটা বোঝার চেষ্টা করছি। এবং আমি দেখলাম আমাদের পিছনে সাথে সাথে ওখানকার অনেক, মানে আমাদের চারজনের পিছনে ওদের কুড়ি পঁচিশ জন লোক লাগানো রয়েছে, আমরা কী করছি, কার সাথে কথা বলছি সবটা ফলো করছিল। আমরা কিছু বুঝতে পারছিলাম না, যেহেতু তেলেগুতে কথা বলছিল। তারপর ঘন্টা দুয়েকের মধ্যে আমার এখান থেকে বন্ধুবান্ধব, বোম্বে থেকে আমার লয়ার দাদা, আমরা সবাই ওখানে পৌঁছানোর পরে আমরা চেষ্টা করি পুলিশ কমিশনারের সাথে যোগাযোগ করতে সন্ধ্যের দিকে, যে আমাদের এরকম একটা ঘটনা, আমাদের তো কটা কমপ্লেন লজ করা দরকার। তো আমরা কমিশনারের মাধ্যমে কমিশনার অফিসে যখন মেল করি তখন ওনার থেকে কোনো রিপ্লাই আসে হোয়াটসঅ্যাপ নম্বরে যে আপনারা থানায় গিয়ে এফআইআরটা করুন। তো আমরা থানায় যাই, থানায় যাওয়ার পরে এফআইআর আমাদেরকে বললো আপনি যেটা লিখে এনেছেন কমিশনারকে অ্যাড্রেস করেছেন, এটা দিয়ে তো আমরা করতে পারবো না, আপনি ডিউটি অফিসারকে অ্যাড্রেস করুন। ডিউটি অফিসারকে অ্যাড্রেস করে ওখানে বসে আরেকটা চিঠি করলাম, করার পরে বললো এটা আপনি রেখে যান, কাল সকালে এসে নটার দিকে এফআইআর কপিটা নিয়ে যাবেন। তো আমরা পরের দিন সকালে নটার সময় আবার গেলাম, তখন আমার মেয়ে মানে অ্যালাইভ আছে তখনও।
তো যাওয়ার পরে থেকে আমাকে ঘোরাচ্ছে, এফআইআর কপি দিচ্ছে না, দিচ্ছে না, দিচ্ছে না। ইন the mean time খবর আসে হসপিটাল থেকে যে বারোটা চারে সে এক্সপায়ার করেছে। তো এক্সপায়ার করার পরে আমরা তো এবার তাকে নিয়ে ছোটাছুটি, কান্নাকাটি যা হয় পরিবারের সবাই মিলে, বন্ধুবান্ধব সবাই মিলে। তো ওই রাতেই আমি যাদের যাদের ফোন করেছিলাম না, যে বাচ্চা মেয়েটিকে, আমার মেয়ের যে রুমমেট, যাদের সাথে আমার মেয়ে সবসময় থাকতো, তারা ওই রাতেই আমায় বলেছিল যে ওদের সবাইকে লক অ্যান্ড কি করে রাখা ছিল। তো আমি ওগুলো রেকর্ডিং টেকর্ডিং কিছু করিনি। তো পরের দিন আমি ওই মেয়ের খবরটা দেওয়ার জন্য রুমমেটদের ফোন করি। ফোন করে আমি রেকর্ডিংটা অন করে রেখে ওদেরকে জিজ্ঞেস করি যে তোমরা যে বলছিলে কালকে তোমাদের লক অ্যান্ড কি করে রেখেছে, কারণটা কি? তোমাদের তোমাদের বন্ধু, তোমাদের তো এরকম ঘটনার সামনে থাকার কথা, সবসময় তোমরা যাই হতো একসাথে শেয়ার করে খেতে, আমি এখান থেকে পে করতাম, আমি জানি। তখন বললো আঙ্কেল আমরা বলতে পারবো না, আমাদেরকে লক অ্যান্ড কি করে রেখেছিলো। তা যাই হোক, আমার একটা সন্দেহ তখন একটু বাড়ে। এবার আলটিমেটলি এরা কী করলো, এরা আমাদের সন্ধ্যাবেলা যখন আমরা এদিকে কান্নাকাটি করে সব কিছু যখন করে একটু বললো থানায় তো যেতেই হবে, পিএ নাহলে পোস্টমর্টম না হলে তো নিয়ে যাওয়া যাবে না। তা আবার ওই অবস্থায় সবাই আমাকে বললো তুমি কি মানসিকভাবে পারবি? না, মেয়ের জন্য তো পারতে হবে, না পারলে তো উপায় নেই, আমাদের কলকাতায় নিয়ে যেতে হবে। তো তখন সাতটার সময় আমরা থানায় ঢুকেছি। সাতটা থেকে রাতের বারোটা পর্যন্ত আমাদের সাথে নানান তালবাহানা। এবার আমরা একটা ওয়ান সিক্সটি ফোরের স্টেটমেন্ট থানা ওসির ঘরে বসে লিখেছি, যেটা কিনা ওসি নিজের একজন কনস্টেবলকে দিয়ে ডিকটেট করে লিখিয়েছে। আমাদের কিছু বক্তব্য ছিল, ওনার কিছু বক্তব্য ছিল। লেখানোর পরে উনি, আমরা ভাবলাম এটাকে এফআইআর উনি করবেন। তখন বললো যে আপনার তো এফআইআর আমরা সন্ধ্যাবেলা করে রেখেছি, একটা এফআইআর কপি দিল। এটা কিসের এফআইআর? আমি তো আপনার তো কোনো কমপ্লেন নেই এর মধ্যে। বলে না, এটা ডক্টরের কাছ থেকে আমরা ডেথ ইন্টিমেশন পেয়েছি, তার বেসিসে আমি এটা করে রেখেছি, তো আপনি এটাতে সই করে দিন। আমি বললাম এটা তো আমি ডাক্তারের ইন্টিমেশন, আমি সই করবো, এটা এফআইআর কী করে হতে পারে? তখন দেখুন এটা যদি আপনি সই না করেন আপনার তো পোস্টমর্টম হবে না। এবার আমরা একটা মানে বিভৎস অবস্থার মধ্যে পড়েছি যে কী করব। তখন সবাই যারা ছিল, দেখ আমাদের তো মেয়েকে নিয়ে যেতে হবে। তখন অবধি তো আমরা ঘটনা সম্পর্কে অতটা খুব একটা বুঝতে পারছিলাম না যে ঘটনাটা হলো কী। তো ঠিক আছে নিয়ে যেতে হবে, ভালো কথা। এবার আমরা, আমার দাদা তো যেহেতু অ্যাডভোকেট, ও আইনি ব্যাপারটা একটু বোঝে, এবং ওখানে যারা তেলেগু আমাদের বন্ধুরা সাথ দিয়েছিল, আমার বন্ধুর কলিগ যারা, তারা অনেকে ব্যাপারটা বুঝতে পারছে কানা খোসা কথাবার্তায়। এবং ওখানকার কিছু আপনার স্বেচ্ছাসেবী সংস্থা এসছে, আরও কিছু কিছু লোক এসে তাদের বক্তব্যের মধ্যে বোঝা যাচ্ছিলো যে ঘটনাটার মধ্যে একটা হিডেন কিছু রয়েছে, এবং হসপিটাল অ্যাক্টিভিটি সমস্ত কিছু। তো তারপরে আমরা তো ওখান থেকে নিয়ে চলে এসেছি। নিয়ে আসার পরে আমরা ওই উইদিন ওয়ান মান্থ মানে তিন থার্ড সপ্তাহে আমরা আবার অন্ধ্রপ্রদেশ হাইকোর্টের স্টেট গেছি যে আমরা তো কিছু দেখতে পাইনি, বুঝতে পারিনি, আমাদের জন্য সিসিটিভি ফুটেজ, মেডিকেল ট্রিটমেন্টের কাগজপত্র এগুলো যেন আমাদেরকে দেওয়া হয়, মানে কোর্ট যেন এগুলো তার কাস্টাডিতে নেয়। তো কোর্ট একজন কমিশনার অ্যাপয়েন্ট করেছিল টেন্থ আগস্টে, এটা জুলাইয়ের ঘটনা, আগস্টের দশ তারিখে। এগারো তারিখে কোর্ট কমিশনার ভাইজাগে আসে, আমাদেরকে নিয়ে আসে। উনি সব স্ক্রুটিনি করে দেখেছে কেউ কোনো কোঅপারেট করে না, কোনো সিসিটিভি ফুটেজ দিচ্ছে না, কিছু না, থানা দিচ্ছে না, হোস্টেল দিচ্ছে না, হসপিটাল দিচ্ছে না। তখন উনি সেটা রিপোর্টিং করে কোর্টকে যে এই ঘটনা, তবু উনি যতটুকু কালেক্ট করতে পেরেছেন ওটাকে আমরা একটা হার্ড ডিস্ক করে কোর্টে জমা দিয়েছি, উনি জমা দিয়েছেন আর কি।
ওই ওই ওনার রিপোর্টটা একটা মারাত্মক হয়ে গেছিলো ব্যাপারটা, কারণ উনি ইনভেস্টিগেশন করতে গিয়ে যেখানে আমার মেয়ের, আমরা তো জানি হোস্টেলে পড়েছে, কিন্তু মেয়ে আমার হোস্টেলে পড়েনি, হোস্টেলের পাশের বিল্ডিংয়ে আট ফুট ডিস্টেন্সে, এবং সেই পড়ে যাওয়ার যে ভিডিওটা পাশের বাড়ির সিসিটিভিতে কভার করেছে।
আচ্ছা, সেটা কি রেসিডেন্সিয়াল বিল্ডিং ছিল?
না, সেটা কমা গ্রাউন্ড ফ্লোরটা কমার্শিয়াল, একটা প্লাইউডের শপ, সাংবি ল্যামিনেশন বলে একটা প্লাইউড শপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সেই মালিকের ফুটেজ নাকি পনেরো দিনের প্রিজার্ভ থাকে। তো যেহেতু এই ঘটনা ঘটেছে, উনি নিজের সেফটির জন্য উনি একটা ফুটেজ ওনার মোবাইলে রেখে দিয়েছিল যে যদি কোনো পুলিশ ইনভেস্টিগেশন, পুলিশ কিন্তু ওটা নেয়নি, মানে যে এক মাস হয়ে গেল প্রায়, চোদ্দোই জুলাই থেকে আপনার টেন্থ আগস্ট পর্যন্ত পুলিশ কিন্তু ওটাকে কালেক্ট করেনি। তো আমরা জানি না যে ওনার বিল্ডিংয়ে পড়েছে। এবার আলটিমেটলি ওনার ওই ফুটেজটা যখন দেখলাম আমি, ওই যে এই আপনার গ্যারেজ হাইট থেকে যে ক্যামেরার নিচের দিকে এই একটা ফ্লোর দেখাচ্ছে, মানে আমার মেয়ে যে পড়ছে ধপ করে, জাস্ট একটা পুতুল ফেলে দিলে যা হয়, আমার কাছে এভিডেন্স আছে, পুতুল ফেলে দিয়ে যেরকম বডিটা বাউন্স করে একবার পড়লো, একবার জাম্প করলো, বল যেরকম ড্রপ করে ঠিক ওরকমভাবে, এবং সেখানে পড়েছে এই পোর্শনটা, এই পোর্শনটা বডির।
আচ্ছা হুম আচ্ছা
তো তখন আমরা তো, আমি তো ওটা দেখার পর চিৎকার দিয়ে, কেন হসপিটালে দেখা ভিডিওটা ওই যে পুলিশ অফিসারের, তার সাথে এই ক্লিপের কোনো মিল নেই।
হুম
ওইখানে পড়া একটা লং গ্রাউন্ড পরা একটা মেয়ে ও ছাদে উঠছে, আর এখানে দেখাচ্ছে আপনার একটা হাফ প্যান্ট আর টি শার্ট পরা একটা মেয়ে পড়ে গেছে। তো পড়ে গেছে যে কোনোটাকেই আমি শনাক্ত করতে পারছি না যে দুটোর মধ্যে কোনোটা আমার মেয়ে কিনা, কারণ ওইটুকু কয়েক সেকেন্ড, এক দু দেড় সেকেন্ডের ভিডিও ক্লিপ আমি কী করে বুঝবো।
হুম হুম হুম
এটা দেখাতে আমি তখন থানাতেই চিৎকার দিয়ে উঠেছিলাম যে এটা তো খুন, এখানে তো পরিষ্কার, এখানে যে পড়া কোনো মানুষ যদি নিজে পড়ে, সে তার যে চিৎকার দেবে পড়ার পরে প্রাণটা যাওয়া পর্যন্ত, এবং সে যে ছটফট করবে সেটা তো ভয়ঙ্কর।
হুম
তখন আমি এটাকে নিজেই অ্যানালাইসিস করেছি, এটা আমার নিজের অ্যানালাইসিস যে আমার মেয়েকে হোস্টেলে মেরেছে, মেরে ওরা ডেথ হয়ে গেছে ভেবে আনকনসিয়াস অবস্থায় ফেলে দিয়েছে। আনকনসিয়াস অবস্থায় ফেলে দেওয়ার পরে মেয়ের যখন জ্ঞান ফিরে গেছে, ততক্ষণ তো ওই পাশের বাড়ির লোকজন জেগে গেছে, সিকিউরিটি গার্ড ফার্ড সব চলে এসে, এরা কী করবে, বাধ্যতামূলক একটা হসপিটাল নিয়ে গেছে যেখানে কোনো ইনফ্রাস্ট্রাকচার নেই, সিটি স্ক্যানের মেশিন নেই, ঠিক আছে, আপনার এই ডাক্তার নেই, মানে আপনার ব্রেনের ডাক্তার নেই, নিউরোলজির কোনো ডাক্তার নেই।
মানে এমন একটা জায়গায় নিয়ে যাওয়া হয়েছে যেখানে চিকিৎসায় গাফিলতি হবে, গাফিলতিতে মারা যাবে এবং সে মারা গেলে কোনো রকমের তথ্য প্রমাণ পাওয়া যাবে না, কেসটা ধামাচাপা পড়ে যাবে।
এক্স্যাক্ট তাই। এবং তাতে করে আমার মেয়ে যে ড্রেসটা পরে নিয়ে গেছে সেই ড্রেসটা চেঞ্জ করিয়েছে, সেই ড্রেসটা ডেস্ট্রয় করে দিয়েছে। যদি কেউ ধরে থাকে তার ফুট ফিঙ্গার ফিঙ্গারপ্রিন্ট থাকবে, তাই জন্য ড্রেসটা ডেস্ট্রয় করে দিয়েছে। শুধু ডেস্ট্রয় করে দিয়েছে না, তারপর হোস্টেল থেকে যেন হসপিটালে গ্রাউন্ড পড়ানো হয় অসুস্থ রুগীদেরকে, সেটা না পরে ওরই আর একটা ড্রেস এনে পরিয়েছে সিমিলার টাইপের, ঠিক আছে, মানে কিছু একটা চেষ্টা করেছে ওখানটা ঢাকতে, এবং পুলিশকে ইন্টিমেট করেনি। হসপিটালে কোনো এই ধরনের কেস এলে, সুইসাইড কেস যাই হোক, পুলিশ তো ফার্স্ট ইন্টিমেট হবে, পুলিশকে ইন্টিমেট করেনি।
যেখানে এই ঘটনাটা ঘটেছিল সেই কর্তৃপক্ষের গাফিলতি রয়েছে, পুলিশ তাদের এগেনস্টে কিছু কি করেছে? কিছু করেছে?
পুলিশ কিচ্ছু করেনি, পুলিশ প্রথম দিন থেকে তাদের এগেনস্টে কিচ্ছু করেনি। ওরা একটা আনন্যাচারাল ডেথের সেকশন দিয়ে একটা এফআইআর করেছিল, যেটা আপনাকে বললাম। সেই এফআইআরের এগেনস্টে যখন প্রচুর মিডিয়া হাইপ হয়েছে, মমতা ব্যানার্জি ইন্টারফেয়ার করেছেন, এখান থেকে স্টেট টু স্টেট হয়েছে, সিআইডি এখান থেকে পৌঁছে গেছেন। তারপরে ওখানকার যে এডিজি বাঙালি ভদ্রলোক, প্রথম দিকে যিনি কিনা আমার খুব ওয়েলউইশার টাইপের ছিলেন, যখন কমিশনার আমাকে দুদিন থ্রেট দিয়েছে, একুশ তারিখ, তেইশ তারিখ, চব্বিশ তারিখ প্রেস মিট করেছে, ভগবানের খেলা ভগবান খেলে, ওই প্রেস মিটে ও দুটো ভিডিও ফুটেজ দিয়েছে, যেটা ছাদে ওঠা এবং পড়ে যাওয়া। এবার এই ভিডিও ফুটেজে টাইমিং হচ্ছে দশটা পঁচিশে যে লোক উঠেছে, নটা ছেচল্লিশে সে লোক পড়েছে। আপনি এবার চিন্তা করুন যে দশটা পঁচিশে যে লোকটা ছাদে উঠছে, নটা ছেচল্লিশে সে কী করে পড়তে পারে? এবং সেই কমিশনার আমাকে দুদিন থ্রেট দিয়েছে এইটা বলে যে আপনি আকাশ বাইজুসের সাথে যে আপনার বাচ্চাকে ভর্তি করেছেন বলে আপনার কমপ্লেন আকাশ বাইজুসের নাম দিয়েছেন, আপনি আকাশ বাইজুসের এগ্রিমেন্ট এগ্রিমেন্টপত্র দেখাতে পারবেন? তখন আমি ওনাকে পাল্টা চ্যালেঞ্জ করেছি, আপনারও নিশ্চয়ই ছেলে মেয়ে আছে, আপনিও কোথাও যখন পড়াতে যান তখন আশা করি কোনো চুক্তিপত্র হয় না, একটা অ্যাডমিশন ফর্ম হয়, টাকা জমা দেওয়ার পর একটা মানি রিসিট হয়, আমরা এইভাবে স্টুডেন্ট ভর্তি করাই এবং আমার কাছেও তাই আছে, যেটা আমি অলরেডি প্রডিউস করেছি। না আপনার চুক্তি থাকলে দেখান, তাহলে আমরা স্টেপ নেবো, নাহলে তো আমরা আকাশ বাইজুসের এগেনস্টে স্টেপ নিতে পারবো না। আরে সে তো আপনি স্টেপ নিতে না নেবেন, আপনার পুলিশের ব্যাপার, আপনি বুঝবেন, আইন বুঝবে, আমি তো বলতে পারবো না আপনাকে। তো এই নিয়ে উনি আমাকে দুদিন ধরে খুব ইয়ে করেছে, আমি এদের নাম কেন নিয়েছি, এদের নাম কেন দিয়েছি। তারপরে তারপরের দিন যখন ঘটনা ঘটে তখন এডিজি ভদ্রলোক আমার নিজে ফোন করে, তো উনি তো একটু স্মার্ট ভিশন, তো উনি আমাকে আবার হোয়াটসঅ্যাপ কল করেছিলেন। তো হোয়াটসঅ্যাপ কলে আমি পুরোটাই পাশে একটা ফোন রেখে সব, কেন আমি এদের আর ভরসা করতে পারছিলাম না, আমি একটা ফোন রেখে সবটাই রেকর্ডিং করে তেত্রিশ মিনিট কথা বলেছেন। উনি আমাকে চারবার গুন্টুরে ডেকেছেন ওনার হেডকোয়ার্টারে। সেখানে গিয়ে ওনার প্রথম দুবার তো উনি আমার সামনে বসে ম্যারাথন মানে কান্নাকাটি করেছেন, মনে হয়েছে আমি ওনার আমি আমার মেয়ের বাবা না, উনি বোধহয় ওনার মানে আমার মেয়ের কেউ একজন, এমন কান্নাকাটি করে আমাকে আবেগ আবেগতাড়িত করে দিলেন যে আমি ভাবলাম ভদ্রলোক আমাকে খুব হেল্প করবেন, যিনি কিনা এই কেসের কারণে এখন ভাইজাগের কমিশনার হয়ে রিটার্ন এসেছেন এডিজি থেকে। বাঙালি ভদ্রলোক নিজে ডাক্তার, নিজে লয়ার, নিজে আইপিএস অফিসার, উনি নিজে আমাকে যা যা বললেন যে ওনার চারখানা ডেজিগনেশন আছে, তো তাতে করে উনি অন্ধ্রপ্রদেশ পুলিশের এডিজি ছিলেন এবং সরকার পাল্টাবার পর ওনাকে ভাইজাগে পুলিশ কমিশনার করে পাঠানো হয়েছে। উনি ফিজিক্যালি ভাইজাগে আসলেন সাতাশ তারিখ, সাতাশে জুলাই এসে কেসের সেকশনটাকে চেঞ্জ করলেন three zero four part two, unnatural ডেথটার থেকে ওনারা নেগলিজেন্সির একটা ধারা লাগালেন, লাগিয়ে চারজনকে অ্যারেস্ট করলেন, দুজন হোস্টেল কর্তৃপক্ষ, মালিক এবং ওয়ার্ডেন, তাদের ভার্সানের ভিত্তিতে দুজন আকাশ বাইজুসের অপারেশন ম্যানেজার যিনি আমায় ফোন করেছিলেন, আর তার সাথে আরেকজন ম্যানেজারকে, ওখানকার ব্রাঞ্চ ম্যানেজার। তো চারজনকে অ্যারেস্ট করে এক মাস কুড়ি দিন ওনারা যে লকআপে রাখলেন, চার্জশিট জমা দিচ্ছেন না, তো ওনারা বেল পেয়ে গেলেন। আমরা বেলের এগেনস্টে অনেকবার দাঁড়িয়েছি, দুবার দুটো ডেটে সেটা খারিজ, মানে আমাদেরটা এ করে রেখেছিল কোর্ট, তারপরে ওদেরকে মানে বেল করে দিল। বেল করে দেওয়ার পরে তখন দেখলাম আমরা আমাদের কী করবো, তখন আমরা সিবিআই ইনভেস্টিগেশন অ্যাপ্লাই করি। সিবিআই
সিবিআই সিবিআই এর যে ইনভেস্টিগেশন হবে সেটা আপনারা কবে পেলেন?
সেটা তো এই তো গত শুক্রবার পঁচিশ তারিখ। আমরা এক বছর দু মাসের মতো সুপ্রিম কোর্টে দৌড়াদৌড়ি করেছি এবং সুপ্রিম কোর্ট আমাদেরকে খুব ভালোভাবে শুনেছে, এভিডেন্স সব দেখেছে, তথ্য প্রমাণ আমরা যা দিতে পেরেছি, যতটুকু কালেক্ট করতে পেরেছি, সেটার ভিত্তিতে কোর্ট এমন একটা জাজমেন্টে এসে, যে জাজমেন্টটা আমার কাছে একটা দৃষ্টান্তমূলক, মানে সারা দেশের জন্য, সারা দেশের নাগরিকের জন্য, এবং আইনকে রক্ষা করতে গেলে এই ধরনের জাজমেন্টই দরকার আমার মনে হয়।
বর্তমানে সিবিআই এই কেসটা নিয়েছে, আপনাদের সঙ্গে সিবিআই এর তরফ থেকে যোগাযোগ করা হয়েছে?
না, এখনও আমার সাথে সিবিআই তরফ থেকেও যোগাযোগ করেনি। তো আমি ভেরি রিসেন্ট এদের যিনি সুপারিনটেন্ডেন্ট বলেছিল যে সুপারিনটেন্ডেন্টকে একজনের তার নেতৃত্বে একজন এফিসিয়েন্ট টিম তৈরি করে উইদিন ফোর মান্থ ইনভেস্টিগেশন রিপোর্টটা কোর্টকে জমা দিতে বলা হয়েছে। তো আমি নিজে থেকেই এখন যাবো, কোর্ট অর্ডারে সার্টিফাই কপি তুলতে দিয়েছি আমি, সার্টিফাই কপিতে জজ সাহেবদের সই থাকবেন তো, তো সেইটাকে নিয়ে আমি নিজে যাব, গিয়ে ভাইজাগে গিয়ে হেডকোয়ার্টারে গিয়ে বা গুন্টুরে যে এখানে ওনাদের হেডকোয়ার্টার সেখানে গিয়ে আমি দেখা করব। যদি ওনারা আমাকে বলে যে না আমার অফিসিয়াল রিপোর্ট না পেলে পার্সু করতে পারছি না, তাহলে আমার সেক্ষেত্রে কিছু করার নেই, আমি আমার কাজটা করব।
এখন কতটা আশায় আছেন যে জাস্টিসের আশায়, মানে কিভাবে বিচারটা পাবেন, কিভাবে নেক্সট পরবর্তী আপনাদের লেভেলটা কি হবে, পরবর্তী পদক্ষেপ কি হবে, কি ভাবছেন?
বিচারটা দেখুন, বিচারটা সুপ্রিম কোর্টের উপরে, মানে আমাদের মতো সাধারণ মানুষদের প্রশাসন এবং আইন শৃঙ্খলাকে মেনেই তো চলতে হয়। তো আমার জুডিশিয়ালের উপরে প্রচুর ভরসা আছে, আইন ব্যবস্থা উপরে, কিন্তু আমি জানি সেখানেও কিছু না কিছু সমস্যা হয়, কেন এভিডেন্স ছাড়া তো তারা কথা বলতে পারে না। এবার আমার কেসের এভিডেন্স হচ্ছে, আমার কাছে যেটা মনে হয়েছে, জাস্ট একজন ডাক্তার, মানে পোস্টমর্টম যিনি করেছেন, এই ডাক্তারকে যদি ধরা যায় আর কি, এই ডাক্তার আপনার পোস্টমর্টম করার পর একটা রিপোর্ট দিয়েছেন যেখানে উনি একটা সাসপিশিয়াস স্মেলের কথা বলেছেন, বাট ওনার যে উনি যখন আবার নিজেই আবার অ্যানালাইসিস করেছেন, ফরেন্সিক উনি করেছেন, সেখানে কিন্তু ওটা সম্পর্কে উনি কিছু মানে ডিসক্লোজ করেননি যে ওই সাসপিশিয়াস স্মেলটা কিসের, ঠিক আছে, কেমিক্যাল অ্যানালাইসিস, মেডিকেল অ্যানালাইসিস ওইসব উনি সব করেছেন। করার পর উনি কনক্লুশনে এসেছেন যে কোনো ড্রাগস, অ্যালকোহল বা এই জাতীয় কিছু পাওয়া যায়নি, তাই মৃত্যুটা হচ্ছে মাল্টিপল ইনজুরির জন্য হয়েছে। তো আমি সেটা ডাক্তারদের সাথে কথা বলাবো, জানতে পারলাম মাল্টিপল ইনজুরিতে কোনো মৃত্যু হয় না। বলে ধরো তুমি একটা বাইক অ্যাক্সিডেন্ট করলে, তোমার এদিকে ছড়বে, এদিকে দাঁত ভাঙতে পারে, এদিকে চোখে লাগতে পারে, এগুলো মাল্টিপল ইনজুরি বলে, কিন্তু মৃত্যুর জন্য স্পেসিফিক কারণ হতে হয়। তো তো সেখানে দাঁড়িয়ে উনি সেটা করেননি। তখন আমরা যখন সব ধরে ওদের মেডিকেল কাউন্সিল গেলাম যখন, তখন সব মিলিয়ে একটা কমিটি ফর্ম করেছিল পাঁচজন ডাক্তারের, যেটা পেপার পাবলিশড হয়েছিল, আমাকেও পাঠানো হয়েছে হোয়াটসঅ্যাপে, এবং আমাকে ইমিডিয়েট দুদিনের টাইম দিয়ে ওখানে ডেকে নেওয়া হয়েছে যে মেডিকেল কমিটি আপনাকে শুনবে। আমি মেডিকেল কমিটি পাঁচজনের মিটিংয়ে আমার উনিশখানা প্রশ্ন ছিল, সেটা নিয়ে গেছিলাম যে আমার ড্রে মেয়ের ড্রেস কেন প্রিজার্ভ করা হয়নি, আমার আপনার ইয়ে কী বলে পুলিশকে কেন ইন্টিমেট করা হয়নি, তারপর আমাকে কেন হসপিটাল কর্তৃপক্ষ ইন্টিমেট করেননি, এই সমস্ত সব কিছু আমার অনেকগুলো প্রশ্ন ছিল। তো ডাক্তাররা দেখে খুব প্রশ্নগুলো বললো যে হ্যাঁ লজিক্যাল প্রশ্ন। এবার সেখানে দেখলাম ওই পোস্টমর্টম ডাক্তার আবার ওখানে ঢুকে গেছে আনওয়ান্টেডভাবে, উনি এই মিটিংয়ের পার্ট ছিলেন না, মানে আপনি চুরি করেছেন, আপনার বিচার আপনি করছেন, এরকম একটা ব্যাপার দাঁড়িয়েছে। এবার সেখানে যে যে এনর্মাস ডিসিশনটা হওয়ার কথা ছিল, এবং সেখানে যে নিউরোলজির ডাক্তার তিনি আমার মেয়ের সিটি স্ক্যান প্লেট দেখেই বলে দিয়েছে যে আপনার মেয়ের কোনো ব্রেন ইঞ্জুরিতে মারা যায়নি, এই টোটাল ব্যাপারটা অন্য কিছু আছে, আমরা দেখছি। এবার ওনারা যে রিপোর্ট তৈরি করেছে সেই রিপোর্টগুলো নিয়ে পুলিশ কী করেছে, যখন দেখছে পুলিশ এবার তো বাঁচার জায়গা নেই, তখন পুলিশ কী করলো, এই রিপোর্টগুলো পাঠিয়ে দিল এইমসে, বললো যে পাঁচজনের এনর্মাস ডিসিশন হয়নি, ডিফারেন্স অফ ওপিনিয়ন হয়েছে, সেই জন্য এইমস নিউ দিল্লি এটাকে ভেরিফাই করে রিপোর্ট দেবে। এই বলে ওরা আমার এক বছর অন্ধ্রপ্রদেশ কোর্টে খেয়েছে যে এইমস রিপোর্ট দিচ্ছে না, তাই চার্জশিট ফাইল করতে পারছি না। এটা ছিল ওদের ভার্সান। তো আলটিমেট এইমস কিন্তু কিছু দেয়নি। এবার সুপ্রিম কোর্টে যখন আমি আলটিমেট গেলাম, সুপ্রিম কোর্টকে যখন আমি প্রে করলাম যে এইমসের রিপোর্টটা চাওয়া হোক, তখন সুপ্রিম কোর্ট এইমসের কাছে রিপোর্ট চাইলো। এইমসের যিনি ডাইরেক্টর তিনি রিপোর্ট দিলেন যে আমরা হসপিটালে ইনফ্রাস্ট্রাকচার দেখিনি, ডাক্তারদের সাথে কথা বলিনি, তাদের কোয়ালিফিকেশান যাচাই করিনি, আমরা ভিকটিম ফ্যামিলির সাথে কথা বলিনি, আমরা কি করে রিপোর্ট দেবো কয়েকটা কাগজের ভিত্তিতে? সেটা তো সম্ভব নয়। তো এটার ভিত্তিতে সুপ্রিম কোর্টের যখন আসার পরে তখন যখন আমাদের সুপ্রিম কোর্ট দেখলেন যে এইতে দিয়ে তো কোনো কনক্লুশন যাওয়া যাবে না, যে একটা ঘোরালো ব্যাপার হয়ে যাচ্ছে, তাই ওনারা এই ডাইরেকশন দিতে বাধ্য হয়েছে। মূলত ডাইরেকশন দিয়েছে ওই দুটো ছবি, যে উঠার আর পড়ার টাইমিং, ড্রেস, এই যে দুটো বিশাল বড় গ্যাপ, দুটো ড্রেস কীরকম হয়, একটা লোক এয়ারে ড্রেস চেঞ্জ হবে কী করে?
আশা করছেন বিচার পাবেন?
আশা তো করছি এবং আমি তো বিচারের জন্য লেগেই থাকবো যতক্ষণ পারবো, যতক্ষণ আমার শ্বাস আছে ততক্ষণ। কেননা দেখুন, মেয়ে তো আমার জান প্রাণ, তার ছোটোবেলা থেকে কোলে পিঠে করে সব মা বাবারাই করে, আমি একা নই, সবাই করে। এবার এক একজনের সাথে একজনের বন্ডিং বা এটা একটু বেশি থাকে, তো তো সেক্ষেত্রে আমাদের মেয়ে তো আমাদের বুঝতেই পারছেন আমাদের সব কিছু। এখন সে যখন নেই এবং সে যখন মারাত্মক প্রতিবাদী, তো তার বিচার পাওয়াটা তো খুব দরকারি আমার জন্য, মানে আরও কিছু বাচ্চার জন্য যদি কোনো সুযোগ সুবিধা হয়। কেন সেম ঘটনা আমার মেয়ের ঘটেছে তেইশ সালে, বাইশ সালে ওই ওই ফোর্থ টাউন পুলিশ স্টেশনে সেম আরেকটি একই ঘটনা, কে শ্রাবণী বলে একটি মেয়ে একইভাবে হসপিটালে হোস্টেলের বেডে ডেড বডি পাওয়া গেছে, সতেরো বছর বয়স, তার বাবা বিএসএফ জওয়ান, তার তো সামর্থ্য ছিল না লড়ার, সে ডিউটি করবে না এসব করবে, সেই কেসটাকেও বলে নর্মাল ডেথ বলে পাস করে যায় ফোর্থ টাউন পুলিশ স্টেশন। এই পুলিশ স্টেশনটার আন্ডারে আপনার চার পাঁচটা হোস্টেল আছে যেগুলো আকাশ বাইজুসের পরিচালিত। তাতে করে যত কিছুই হচ্ছে সব বাচ্চাদের সাথে অন্য কিছু অ্যাক্টিভিটি ওখানে হয়। কারণ আমার মেয়ে মারা যাওয়ার পনেরো দিন আগে ও হোস্টেলে ওদের বাথরুমে একটা বিয়ারের বোতল পেয়েছে, ও সাথে সাথে আমি ইন্টিমেট করেছে এবং ওর বন্ধুদের, ওর কাছে তো স্মার্টফোন ছিল না, আমি ওকে স্মার্টফোন অ্যালাউ করতাম না, তো ওর কাছে ওর বন্ধুদের ফোনে সেটা ফটো তুলেছে, তুলে হোস্টেল কর্তৃপক্ষকে জানিয়েছে। আমি বলেছি বাবা তুমি করো না, কেননা ওরা তো ওখানকার লোকাল লোকজন, ওদের সাথে তুমি পেরে উঠবে না, মানে আমাদের নিজের জায়গা হলে আমরা অনেকটা ডিফেন্স করতে পারতাম, তুমি করো না কিছু। কিন্তু আমার মেয়ে আমি জানি ও এরকম কিছু একটা, কেন ওই যে ঘটনাটা কী দিয়ে শুরু কেন শুরু, তো ওদের ওরা জিজ্ঞেস করার পর বলছে এনার্জি ড্রিঙ্ক। আপনি কোনো টুয়েলভে পড়া আজকালকার দিনে একটা বাচ্চা বিয়ারের বোতল আর এনার্জি ড্রিঙ্কস চিনবে না, হতে পারে। ওই রহস্যটা ওখানে কেন দুপুরবেলা হোস্টেলে কিছু একটা হয় বা কেউ আসে যায় কিছু একটা, এবং হোস্টেলের ওয়ার্ডেন তার ফুল ফ্যামিলি নিয়ে থাকে, দুজন জেন্টস, লেডিস হোস্টেলে জেন্টস থাকতে পারে না, ঠিক আছে, দুজন জেন্টস ওখানে থাকে এবং তারা কী করে কী অ্যাক্টিভিটি তাদের আমরা বুঝতে পারছি না। এবং যেদিনের ঘটনা সেদিন আমার মেয়ে যদি ধরুন সুইসাইড করবে, তাহলে দিনের বেলা তো ও হোস্টেলে ছিল এবং সেদিন ও কলেজ যায়নি, তার জন্য দুপুরবেলা আমার সাথে ম্যারাথন গল্প হয়েছে।
ঠিক আছে, যে পরের দিন মানডেতে পরীক্ষা আছে, তাই আমি আজকে কামাই করেছি, কলেজ বাঙ্ক করলে আমাকে ফোন করতো কলেজ থেকে। তাই ও আমাকে আগেই ইন্টিমেট করেছে, বাবা তোমাকে কিন্তু ফোন করবে, তুমি বলো আমার পরীক্ষা আছে তাই প্রিপারেশান নিচ্ছি। তাহলে আপনি বলুন যে বাচ্চাটার সাথে আমার এত কথা হয়েছে, সব কিছু ক্লিয়ার, এবং যদি এ ধরনের কিছু করবে তাহলে ও আমাকে একটা মেসেজ দিয়ে যাবে। ওর কাছে আইপ্যাড ছিল, মেল করতে পারে যে আমি পারছি না, দুনিয়ায় হতাশ নিরাশ, কিছু একটা ব্যাপার স্যাপার থাকবে, সেরকম কিছু না, কোনো সুইসাইড নোট না, কিছু না, এরকমভাবে একটা বাচ্চা এরকম হতে পারে। আর রইল বাকি যতগুলো আপনি যদি নিজে দেখেন যত কটা ইঞ্জুরি দেওয়া হয়েছে, আপনি পড়ার সাথে আপনি মিলাতে পারবেন না। অ্যাঙ্কেল ভাঙা, পেলভিক ভাঙা, কিন্তু আমার মেয়ে পড়েছে তো এই পোর্শন, অ্যাঙ্কেল কী করে ভাঙতে পারে? পড়েছে রাইট সাইডে, চোট ইঞ্জুরি হচ্ছে বাঁদিকে, এখানে সব ইঞ্জুরি, এখানকার বোনটা ভেঙে গেছে, স্কাল ফ্র্যাকচার হয়েছে, কিন্তু সেটা যেদিকে পড়েছে সেদিকে কিচ্ছু হয়নি, পুরো উল্টো দিকে সব ঘটনা। এই হচ্ছে ব্যাপার। তাই বিচার পাওয়ার মতো জায়গা অনেক কিছু আছে, এবং এতে এই কেসে যদি বিচার হয় পনেরো থেকে কুড়ি জন, মানে ডাক্তার, হসপিটালের যে ডাক্তার এবং আপনার পুলিশের যে বড় বড় অধিকারী এবং এডিজি থেকে শুরু করে আইইউ পর্যন্ত, অ্যাসিস্ট্যান্ট কমিশনার, আমার বন্ধুরা যারা ওখানে তেলেগু আমার হেল্প করছিল, প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে থ্রেট দিয়েছে, তেলেগু ছেলে বাঙালির পেছনে তোমাকে এত ইন্টারেস্ট কিসের, এই সেই দেখে নেবো, ওই করবো, সে করবো, শান্তিতে থাকছো থাকো, বউ বাচ্চা নিয়ে কাজ করছো, কেন তোমরা এসব করছো, এরকম স্ট্রেট থ্রেট দিয়েছে আপনার additional commissioner A C P mister Murthy, D V Y B S R Murthy ওনার পুরো নাম। উনি আমাকে অফিসে নিয়ে গিয়ে আমাদের উপর কিছু টর্চার করেছে, আমার হাতে মোবাইল ফোবাইল কেড়ে চলে যেত, মোবাইলে আমার এভিডেন্সগুলো ছিল, অনেক কিছু ঝেলেছি আমরা, অনেক, আমরা দুই ভাই তো প্রচুর ঝেলেছি। তার মধ্যে আমার দুই এক বন্ধুবান্ধব, মানে মাঝে মাঝে ভয় লাগতো তো, তো মাঝে মাঝে দু একজন বন্ধুবান্ধবকে নিয়ে যেতাম, কেন এবার সবসময় তো ফান্ডে কুলায় না, কেস লড়বো না, এত লোকের ভাড়া, হোটেল খরচ, তো সম্ভব হয়ে ওঠেনি। বিচার আমাকে পেতে হবে দাদা, আপনারাও আশীর্বাদ করুন যেন আমি বিচার পাই। আমি তো কোনো নিরপরাধের শাস্তি চাইছি না, যারা অপরাধী তার শাস্তি চাইছি।
এই বিষয়ে আমরা মৃতার আইনজীবীর সঙ্গে কথা বলেছিলাম। তিনি আমাদের জানিয়েছেন যে তাদের পরবর্তী আইনি পদক্ষেপ সঠিক কী হতে চলেছে।
ट्रायल कोर्ट में तो अभी तक मैटर गया ही नहीं, क्योंकि चार्जशीट तो फाइल हुआ ही नहीं है।
হুম।
अभी जो एफ I R Andhra Pradesh का विशाखापत्तनम में किया हुआ है वो एफ I R cancel कर दिया सुप्रीम कोर्ट ने।
হুম।
जो बंगाल में जो एफ I R हुआ वो भी रिवोक हो गया, वो भी कैंसिल हो गया, क्योंकि सुप्रीम कोर्ट ने क्लियर कट सी बी आई को बोला है कि तुम न्यू सी आर रजिस्टर करो, मतलब न्यू क्राइम रजिस्टर करो।
হুম হুম। হুম। হুম।
अभी सुप्रीम कोर्ट का जो डायरेक्शन है उसमें क्लियर कट सुप्रीम कोर्ट ने बताया है कि भाई पुलिस का तरफ से जानबूझकर इसमें बहुत सारे चीज छुपाया गया है,
अच्छा।
कल्प्रिट को फंसाने का कोशिश किया गया है।
अच्छा।
उसमें सुप्रीम कोर्ट ने पुलिस के ऊपर नाराजगी जाहिर की है, पुलिस का जो है तो करतूत है उसको पूरा देखना है।
হুম।
उसके बाद जो हॉस्पिटल है, जो हॉस्पिटल में हमारे बेटे को एडमिट किया पहले दिन, वेंकटारामा हॉस्पिटल, वो डॉक्टर के बारे में भी बहुत सारे ऑब्जर्वेशन दिया है कि ये ये सब कल्प्रिट है।
হুম। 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 হুম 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 হুম
और मेरा भाई वो जो विक्टिम है उनके पिताजी साथ है, हम लोग आंध्र प्रदेश जा रहे हैं, विशाखापत्तनम जा रहे हैं।
হুম। कब?
संडे या सैटरडे, संडे या मंडे को हम लोग जाएंगे उधर।
अच्छा।
जाके हम लोग एक प्रेजेंटेशन बना रहे हैं कि हमारा क्या क्या इशू है, हमको कहाँ कहाँ इन्वेस्टिगेशन चाहिए, किसको किसको क्वेश्चन करना है, ये सब सारे इशू जो हमने रिप्रेजेंटेशन बना रहा हूँ। मेरा ये मंडे तो क्लियर हो जाएगा। होने के बाद मैं भाई को फ़ोन करूँगा, वहाँ से टिकट करके Vizag आएगा, मैं बम्बई से टिकट करके Vizag जाऊँगा। वो रिप्रेजेंटेशन हम सुपरिटेंडेंट ऑफ सी बी आई जो आंध्र प्रदेश Vizag में है उनको दूंगा और उनको बताऊंगा सर सुप्रीम कोर्ट का ऑब्जर्वेशन और हमारा जो क्यूरीज, हमारा जो इश्यूज, ये सब मिला के रिप्रेजेंटेशन आपको दे रहे हैं। ये एंगल से आप इन्वेस्टिगेशन करिए और इन्वेस्टिगेशन रिपोर्ट सुप्रीम कोर्ट में फाइल करिए।
যিনি মারা গেলেন তার জামা পর্যন্ত সিজ করা হলো না, সেগুলোকে ডিস্ট্রয় করে দেওয়া হলো। পুলিশি হয়রানি এখানেও হয়েছিল, ওখানেও হচ্ছে, রাজ্য রাজ্যটা শুধু আলাদা। এই ঘটনায় বিচার কি পাওয়া যাবে সেদিকে সবার চোখ। আদতে কি হবে, সিবিআই অফিসাররা কিভাবে এই ঘটনার শনাক্ত করবে, যারা যারা দোষী তাদের কিভাবে জালে তারা রাখবে, এবং এই গোটা ঘটনাটা কিভাবে ঘটলো, কাদের গাফিলতিতে ঘটলো, সেটা কবে সিবিআই আধিকারিকরা তদন্তে নেমে তাদেরকে অ্যারেস্ট করবেন এবং শাস্তি দেবেন, সেই দিকে তাকিয়ে গোটা ভারতবাসী। ক্যামেরায় ধীমান হালদারের সঙ্গে অয়ন নিয়োগী, ETV Bharat, কলকাতা।